টুপি আছে পাঁচটা হ্যাঁ তিনটার মধ্যে পাঁচশো করে আছে দুইটার মধ্যে দুশো আছে দুশো করে আছে এখন এটা বিক্রি করবো আমরা দশ টাকা করে দশ টাকা করে ঠিক আছে চাষা টুপি কিনবেন দশ টাকা করে হ্যাঁ দশ টাকা করে টুপি হ্যাঁ টুপি কিনবেন দশ টাকা করে হ্যাঁ পঞ্চাশ টাকা টুপি দশ টাকা কিনবেন কিনবেন টুপি দশ টাকা দিয়ে হ্যাঁ থাক লাগব না থাকব টু ফি কিনবেন দশ টাকা দিয়ে দেন হ্যাঁ এটা কি বিক্রি করেন দেন দশ টাকা দেন আমাদের নামাজের ভালো জিনিস বিক্রি করতেছি কেউ নেয় না বুঝছেন হ্যাঁ ঠিক আছে টুপি তো অবহেলিত জিনিস নিতে চায় না এই জিনিসটাই লগে যাইবো এইটাই তো কজন বুঝে নিতে চায় না বুঝছেন এই জিনিসটাই লগে যাইবো না না আপনি এখান থেকে একটা পছন্দ করেন শর্ত হলো পরে দেখাইতে হবে পড়তে হবে এখন হ্যাঁ কি এটা এটা আপনার হাদিয়া হ্যাঁ দশ টাকা টুবি আল্লাহ পাঠাইছে আপনার জন্য আপনাকে আমি বলছিলাম কিনতে আপনি দেখছেন বিক্রি করে কেউ নেয় না করলে দেখি তাই না আপনিও একটা নেন অসুবিধে কি দেন দশ টাকা দেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এগুলো তো যে নেন আপনি খুলে দেখেন কি পানি কিছু হ্যাঁ আগে টুভি নেন একশো পাইছেন আচ্ছা এখানে সবগুলোতে গিফট আছে বুঝছেন কিন্তু মানুষ বুঝতে পারে না কি করতেছি আমি ভাবছি টু বিক্রি করতেছি এই জন্য নেয় নাই